আমার ফোন দিয়েছে আমার ফোন দিয়েছে এইভাবে কত করবে সিডি কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ডার্লিং। ওই যে নামা সোদা দাঁড়া না মোবাইলে ব্যস্ত স্বামী ফোন করিলে পারে কথা কয় না সে তো কথা কয় না সে তো স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি তোমার কাছে ফোন করিলে পাই শুধু ওই দিন কার সাথে করিতেছো তুমি ফিল্ডিং ও ডারলিং কার সাথে করিতেছো তুমি ফিল্ডে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী এ দেশটা দে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী ও সোনার দেশটা শোষণ কল হল উইতে বুইতে খাইয়া দে প্রধানমন্ত্রী এ দেশটা দে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী ও কোথায় রইলেন কামরুল ইসলাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা কোথায় রলেন কাম কাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা ও দলের মানুষ ভাষাই এ দলের মানুষ ভাষাই এহা দিল্লি করলে বাসাবে দে প্রধানমন্ত্রী এ দেশটা দেউলিয়া বানাই সে প্রধানমন্ত্রী

বাতিলের কথা মাথা নত করে না এখন তো ঠিক করে দিয়েছে আলু মারখা কিছু লোক আছে আমি তো বললাম ইলাহা ওলা দুই দলের লোক যখন আপনার গোল আলু গোলা দিলে বাধান গোড় গোড় করে গড়িয়ে যায় এরপরে বাধান ছানা করিয়া খাওয়া যায় মাছে দিয়ে খাওয়া যায় মুরগির মধ্যে বাধান দেওয়া যায় গরুর গোসর মধ্যে দেওয়া যায় খালি বর্তা করে খাওয়া যায় খালি আলু আপনার রান্না করে খাওয়া যায় এইরকম গোল আলু মার খা মানুষ বাংলার

কে আপনার সাথে যাবে যে যুবকের হাতে আসে বা দেন তা সর ভালো থাকে নাই ওদের মন যে যুবকের নাই বাজার অর্থ প্রেমে খায়া গেছে বা দেন ব্যর্থ প্রেম করে খাইছে শাঁকা হায়া গেছে বা দেন বাঁকা মন হইছে ফাঁকা রাগ করে চলে যায় ডাকা তোমার স্ত্রী করতেছি দাদা হুলিয়া নেই আজকে আমি ফজর পর্যন্ত আজ আমার এপর একে তুলে দিছে। আজকে আমার আ একদিননে আপলেদের রাখদিন। সবসমা গরম হওয়া যায় না। মাথা বাদদান গরম করা সবসময় ঠিকমে ও হাল্লি মুলকি তাবাওয়াল হেকমা রাসুলু বললেন তোমরা হেকমত অবলম্বন করো। যখন এই জামাতি ইসলামের উপরে ইসলামী আন্দোলন যারা করছে। তাদের ওপরে সিররিয়ন অভিধান শুরু করছিল সাহারাত থেকে কাত থেকে। সাহারা বেগমের থেকে সিরিনি অভিযান শুরু করে দিল আমি চিন্তা করলাম সিরিনি অভিযান কাপক চিনতে করলাম সিরিনি মাথা লে যেমন উকুনটা নেটেনে ভাই করে যারা ইসলামী আন্দোলন করবে তারা তাই নেটেনে ভাই করে মারবে এখন এরা চিন্তা করলো ওই যে রসুল বলেছে ও আল্লিমুল কেতাব হেকমা হেকমত অবলম্বন করো তারা চিন্তা করলো এদেরকে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কিভাবে আনা যায় সুবাহ একটা জোর তখন জামাত ইসলামের যে ভালো ভালো বই আছে তাদেরকে বলল যে জামাত শিবিরের পোলাপ অনেক যদি ধরতে চাও এই বই পড়তে হবে এই পড়বে গবেষণা করে রিসার্চ করবে ওরা আপনি আপনি এসে ধরা দিবে এরা না আমাদের দলের লোক তখন এদেরকে ধরিয়া জেলে ঢুকে মারিয়া ভালোই আমার কথা কি বুঝতেছে তখন এইটা ওরা তো শিক্ষিত পোলাপান বার্সিটি ওরা এই গুণি মগজ খুলে দিলো কে আল্লাহ মাগজ খুলে দিল সোবাহ আল্লাহ ওরা চিন্তা করলো যে আমরা যে নেত্রীর পিছনে যাচ্ছি যে নেত্রীর নেতৃত্ব মেনে চলছি এখনই তো সম্পূর্ণ হারাম আমাদের তো আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে কোটার জিন্দিগির হিসাব আল্লাহর কাছে দিতে হবে জনগণ ঠিক কিনা ওখানে মগজ খুলে গেল ওরা ওখান থেকে আপনার আমি সভাপতি সেক্রেটারি শেষ পর্যায়ে এই বই পড়া মগজগুলি খুলে গেল ওরা জামার শিবিরের নাম দিয়ে এখন দেখেন আপনার ছাত্র আন্দোলনের মধ্যে যতগুলি সমন্বয়ক ছিল তার মধ্যে একশো জন যদি সমন্বয়ক ছিল তার আশি জনই জামার শিবির করত না না কথা এখন কওয়া লাগবে কে মন তো খুব খারাপ মাছ চলে গেছে একটা লোক ভোট দিতে পারে না না ঠিক কয় লাগবে না বাড়ির যা কয় ঠিক আমি তোমার ভালো করে চিনি আমার এলাকা না আমি চিনি আমাদের এলাকায় এক মুরব্বী বুড়ো হাগ আছে কলে মরিয়ে যাবো ভোট একটা দিয়ে আছে উনি ভোট দিতে গেছে বুড়ো মানুষ এখন তোমার ভোট হওয়া গেছে কী বাপু কখন মরি কখন বাসি ভোট হয়ে গেছে কা খালি তোমার ভোট না চাষি আমার ভোটও হয়ে গেছে কা কও কি বাবু তোমার চাষি আমার ছয় মাস আগে মারা গেছে আর আসে ভোট দিয়ে গেছে আমার সাথে দেখা করিল না সাসা ওই জাতীয় উনি মাঠের মধ্যে স্কুলতে মাঠ আছে মাঠের মধ্যে শিক্ষুর এখন পুলিশ এসে ক চাষা কী হয়েছে বলেন কে তো গালি দিছে তাকে অ্যারেস্ট করবো কা বাবা অ্যারেস্ট করতে পারবে না কা কন কে কয় যে তোমার চাষি ছয় মাস আগে মরে গেছে আজকে আজকে ভোট দিয়ে গেল আমার সাথে কেনে দেখা করল না পুলিশ লাকে রোমাল হাসতে হাসতে ভাগে যায় এসে যে লজ্জার আল্লাহর জমিন হয় না পরের ভোট মারিয়ে লেখা হে বিপুল ভোটে ভোটে পাস করছে এখন সালা কোথায় এখন কোনে যে মাকে খুশি করবার জন্য যে এত কিছু করলে মানুষের সাথে অত্যাচার করলে গ্রামবাসীর সাথে অত্যাচার করলে তোর মা তোদের রাইখে কোন বিবেকে তোদের সাগরে বাসায়া দিল্লি যাওয়া মামুর বাড়ি বার হলো এখন তোদের অবস্থা কি তোরা খালে এখানে সাগরে ভাসতেছিস এখন বাড়ি ছেড়া বোর কাছে সুবের বাড়িস নেই টাঙ্গালে মাফিলে গেছি তো ওই লোকটা বলতেছে হুজুর দোয়া করেন বাড়ি ফিরবে ফিরতে জানি বাড়ি পারে কোন কিসের দোয়া কিন্তু বাড়ি ছেড়ছি লোকটা কাম দেওয়ার বলে যে এই সরকারে ক্ষমতা রাখার জন্য কি করি নেই কি করি নেই গ্রামের মানুষের সাথে গন্ডগোল করছি বাইরের সাথে গন্ডগোল করছি আছে টুক করে চলে গেল আমার বলল আমাদের সাগরে বাসা চলে গেল কথা কন সাগরে বাসায় আপনি দিল্লি যা পার হয় আরামে রয়েছে তার বাদে মাঝে ষড়যন্ত্র করতেছে কথা কন তারপরে একটা খবর শুনলাম আমি সভাপতি শেখ হাসিনা সাথে ওবায়দুল কাদের দেখা করতে গেছিলেন চাইছিলেন দেখা বললে যে তোর মতো লোকের সাথে দেখা করব না তোরই জন্য আছে আমার তো আমি এই দেশের মানুষ নামে ব্যবসায় নাই তাকে বলছিল যে আপনি থাকেন জীবন মনে থাকেন আপনি আলেমদের সাথে দুর্ব্যবহার করেন না আপনি বলেছিলেন যে ইসলামের আপনার সৌদি আরবের সনতে এই দেশ পর এই দেশ চালাবো আপনি সৌদি আরবের সনতে দেশ চালান নাই আপনি দেশ চালাচ্ছেন ভারতের ওই রাজাবাবুদের সনতে কতক্ষণ না কে ও দেশটা হাতে উলিয়া বানাই সে সাবে প্রধানমন্ত্রী এ দেশটা হাতে উলিয়া বানাই সে সাবে প্রধানমন্ত্রী ও সোনার দেশটা শোষণ করলো হল উইটা বুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী এ দেশটা হাতে উলিয়া বানাই সে সাবে প্রধানমন্ত্রী ও কোথায় রইলেন কামরুল ইসলাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা কোথায় রেলেন কামুর কাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা ও দলের মানুষ ভাষাই এ দলের মানুষ ভাষাই দিল্লি করলে বাসাবে প্রধানমন্ত্রী হিরি হে দেশটা দেউলিয়া বানাই সে সাদে প্রধানমন্ত্রীর শ্রী লে পায় পরে হাই হিল করতেসে কিলকিল লাগাই লুটকে পি জুব করে দেয় সি সরা চলে এতো খালি পিঠে খালি আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটাওয়ার দিন শয়তানের সাবলি দেখে হাতে কথা বল না কে